এই যে আমরা বাগেরহাটে পৌঁছে গেলাম। এখন খুব বিধ্বস্ত অবস্থা। রাইয়ান আমরা কেউই ঘুমাইনি, খুবই খারাপ লাগতেছে।
বাবা,
তোমার বাবা ওখানে গেছে, রাইয়ানের আব্বু গেছে একটু ওই আমার ভাসুরের ছেলের জন্য খাবার কিনতে। আর আমি আর রাইয়ান এখানে একটা খাবার নিয়ে বসে আছি, বাসায় যাবো। ব্যাগ নিয়ে বসে আছি। আর এই ছেলে পাগল হয়েছে বাবা বাবা করতে করতে। বাবা তো আসতেছে, বাবা ওই যে ভাইয়ের জন্য একটু খাবার কিনে নিয়ে আসুক। রাইয়ানের ঘুমে কষ্ট হচ্ছে, একটু ঘুমায় নাই, সারা বাসে একটু ঘুমায় নাই, বাবার সাথে গল্প করতে করতে চলে আসছে। এখন ইনশাল্লাহ যে বাগেরহাট বাস স্ট্যান্ড, এখান থেকে যে বাসায় যেয়ে রেস্ট নেবো, তারপরে মার কাছে যাবো। এই যে আমরা বাসায় চলে আসছি, এসে আধা ঘন্টা হয়ে গেছে। ঘরটা পরিষ্কার করছে আমার যা আর রাইয়ানের বাবা।
ঘর মশারি।
আর হচ্ছে যে এবার তো বিছানার চাদর আসলাম, বাবুরে খাওয়াবো। দেখেন না ঘুরে বেড়াচ্ছে ঘরের ভিতরে এসে, এই যে খেলাধুলা করতেছে। আসো, যে খেলা করতেছে, খাওয়ার কথা ভুলে গেছে, শুধু একটু বলছে ঘুমাবো। সারা বাসে একটু ঘুমাই নাই। এই যে আমাদের নদী, বাগেরহাটের নদী, বিখ্যাত বাগেরহাটের নদী, এখন শুকায় গেছে মনে হয় ভাটা। সব এলোমেলো অবস্থা আছে। ফ্রিজটা চালু করব, কিন্তু ফ্রিজের যে কি অবস্থা, ফ্রিজ দেখে তো ভয় পাইছি এক প্রকার। বাবা কি ফেলেছো, ভাঙছে? দেখেন ফ্রিজটার কি অবস্থা, গতবার ব্যবহার করে গেছি, কিন্তু যাওয়ার সময় তাড়াহুড়ো করে আর পরিষ্কার করতে পারি নাই, মেহমান ছিল। এখন এসে তো ভয় পেয়ে গেছি কি অবস্থা। এখন চালু করব, দেখি যে এই অবস্থা। এখন পানি দিয়ে রাখছি, এটা উঠছু ভিজে গেলে তারপরে ডলে পরিষ্কার করে নিব জিরের গুঁড়ি দিয়ে। এখন এটা আপাতত একটু ভিজায় রাখি, তারপরে চালু করব। এই যে আমি মেহগনি গাছের ছবিটা দিছিলাম, এখানে পাখি আসে কি সুন্দর সুন্দর। এই যে এখানে আমরা এখন থাকবো একটু পরে। আবার কি বের করিছো? ও রান্নাঘরে এসে শুরু হয়ে গেছে এটা ওইটা এটা ওইটা বের করা করি। একটু ফিডু খেয়ে না বাবা, তারপরে এসে তুমি খেলা করে না, আসো। এই যে গ্যাসের ছিল, গ্যাস আছে এখনো, গতবার নতুন গ্যাসই এনে রেখে গেছিলাম, কি অবস্থা জানি না কয়দিন যাবে। ঢাকার চুলোটা তো চেঞ্জ করে ফেলেছি। ইস, যে অনেকদিন ছাড়া হয় না, ময়লা পানি পড়তেছে।
এগুলো কি করতেছ? খাবার দিবা সবাইকে? কি খাবার আনছো, কি দিবা? এ সুন্দর, এটা কি পানি বেসিন? এখানে কাজ দেখছো? হ্যাঁ, পানি ছেড়ে যাবে না, পানি ছেড়ে যাবে না, তোমার তো মশাই ধোয়াই নিয়েছি না ময়লা। এখানে বেশি একটু ময়লা ময়লা ময়লা, একটু বেশি নিতা। চলো আমরা পেশে যাই, দেখি বাবা কি করে। চলো, ওগুলো ময়লা কিছু ধরে না, চলো। ফ্যানটা আগে ছেড়ে দিলে ভালো হইতো তো। কালিয়ে ডাবল ডাবল নামাজ দিলে ভালো না শুকাইলে পাড়া দিয়ে
মশা দিয়ে আগে কালিটা সরাই দিই।
সে কথা কারণ এখন না শুকলে পাড়া দিলে আরো বেশি কালি গেলে হবে। একবার না শুকলে এগুলো সব ধুলো সব খুলতে হবে। দেখি ফোমগুলো একটু লেস পাতায়। গতবার যখন গেছিলাম রায়ান খুবই অসুস্থ ছিল, তাড়াহুড়ো করে চলে গেছিলাম। এখন এই মানে এগুলো ঢেকে রেখে যাওয়া হয়নি, এখন ঝাড়া হয়েছে, এখন আপাতত লাইসে দিই, পরে পরিষ্কার করে ধরো। ও এখানে তো তোষক করেছে। আবার এই ফর্মগুলো আসো না, ওই ফর্মগুলো নিয়ে ওই সুপার পাতো নাও। এটা তোমার বল ছোট্ট হয়ে গেছে। এখানে আসো আব্বা, এই দেখো এটা পাতো, এখানে পাতো, এখানে ফোম পাতো। সেই যে কি হান্ডি পাতিল লই আইছে এক গাদা, এই জায়গা ফ্রিজগুলো পাতায় রাখিছে, খাবার দেবে সবাইকে। না না আমি ধরিনি ধরিনি, এদিকে আর আইসে না, ওইদিকে আর মুছে না, এখানে আটটিছে না, কাদা কাদা হয়ে যাবে না। ওইটুকু শুকায়নি, তার আবার আবার এই পাশ মুছে আনে। ফ্যান ছেড়ে দাও, ওই ওই বারান্দা মানে ওই টেবিলের ফ্যানটা আগে এদিক মুছে না, ফ্রিজটা মসবো না, পানি পড়বে না এই জায়গায়।
কালিটা সরাই লই, কালি আবার পায়ে দিয়ে সব জায়গা যাই যায়, আগলাটা মশা হইতে আছে, তারপর ওই দিকে মশতে সমস্যা হয়ে যায়।
কি আব্বা? ও বাবা, এটা বাবার, এটা নূরের, আর এটা এটা বাবা, এটা নূর, এটা কে? হুম, আর এটা? হ্যাঁ, আর এটা? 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 সব বাবাই। যে পানি নিয়ে আসছি, একটু পানি খাবো।
এখানে আসলে তো পানি থাকে না, কেনা পানি খাইতে হয়। পানি খেয়ে নি, অনেক পানি পিপাসা লাগছে। এই যে রেডি হয়ে গেছি, হাসপাতালের উদ্দেশ্যে বেরোচ্ছি। ওখানে যে বোরকা তো খুলতে হবে, এর জন্য বোরকা আর চেঞ্জ করলাম না, এটাই পরে গেলাম। রায়ান আর রায়ানের আব্বু বের হয়ে গেছে। আসলে বাসায় থাকি না তো, এলোমেলো বাসা। সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য। আমি বের হয়ে যাচ্ছি, এই যে তালা চাবি নিয়ে রায়ান রায়ানের আব্বু বের হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইটটা বন্ধ করে দিই, আল্লাহ ভরসা। এই যে রায়ান আর আব্বু, আমার নন্দাই।
ওইটা কি? এইটা হ্যাঁ বস,
বেটি কি দেখো, ছাগল ছাগল, আবার বড় তো ছাগল
এই ছাগল ধরো ধরো ধরো।
ছাগল।
তুমি এই কচুরি দিয়ে দিলাম।
আমরা রওনা দিচ্ছি। কিউট বেবি, আল্লাহ মাশাআল্লাহ। সবাই রায়ানকে দেখে মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ। নানি আপু দেখতে যাচ্ছে, আমরা রওনা দিচ্ছি। কিউট বেবি, সুন্দর কিউট বেবি। দেখো কিউট বেবি, আপু কিউট বেবি। ওরে নিয়ে এদিক দিয়ে বসতে হতে নাকে বাতাস করতেছে।
আরে এই ব্যাপারটা
নাইসে আমাকে নিতে নিছে।
ব্যাক ধরো, ব্যাক ধরো।
ওরে লো হাত বাড়াই দিছে। মাশাআল্লাহ, এক বছর পরে মিলন হলো খালা বঞ্জির। আল্লাহ। ও না, দুই ভাগের জন্য না, দেখা হয় না, ঢাকায় থাকি না।
এ কোন পাশে সুন্দর পরে দিবি? কোন পাশে? হ্যাঁ এইটাই।
এ ওরে নিয়ে পারবি না, ওরে নিয়ে পারবি না, আমার কাছে দে, পারবি না। তুমি না, আমার কাছে ব্যাগ দাও, তুমি না, ও পারবে না,
বুঝিস কিন্তু
পারবে না, পারবে না, গতি দিয়ে বোঝো না, পারবে না।
আমি ঠেলা আমি পিছনে আছি।
দেহ অবস্থা পারবে, ও অভ্যাস আছে, ও পারবে না কি আর সিরিয়াল খাড়া খাড়া। ও আমার কাছ থেকে নাও, পড়বে দুটে দুই তেল।
কয়তলায়? আসো আসো।
হ্যাঁ তোর মায়ের কাছে দে।
বড় অনেক। আমরা এখন
হ্যাঁ আমার দিয়ে বাজাই দিয়ে দেখেছে।
কষ্ট হয়।
লিজা আইছে, এই ব্যাগটা গেছে থাক। আসসালামু আলাইকুম। হ্যাঁ ফুপু।
হ্যাঁ লুলা কই?
আচ্ছা আমার ফুফু আর রাইয়ান এই যে বসছে।
কই লুলা?
এটি কিনা?
আল্লাহ কি হয়েছে, হাত পা শুকিয়ে ঠান্ডা হয়ে গেছে কিন্তু তোমার হাত পা। মা একটা কম্বলের মধ্যে ঢুকো।
কি বলে?
আসলে মেয়ে দেয়, ওই অলি মেয়ে দেয়, হাজি বাড়ি ওই সেকেন্দারি মেয়ে দেয়, এসকেন্দারি মেয়ে দেয়, জেল নিয়ে নি মজুরি মেয়ে দেয়। পরে ইরা আবার তারপরে আবার বলে কি আমার মেয়ে যদি তোমরা মনে করো।
ওরে কসলা কসলা। এ এদিকে এদিকে এদিকে, সিঁড়ি সাবধান। এই তুই সর তো, তোরা তিনজন হলো সমস্যা হয়ে যাবি। এটা কিরা, এটা কিরা? এই না, এটা কে? আয়। হ্যাঁ আয়সা আপু, তুমি তো আয়সাই বলছো, আয়সাপুর দেখবো। আয়সা আপু কই? সাবধান সাবধান, পড়ে যাবা আপু, পড়ে যাবা। আপু ঘরের ভিতরে আসো তো, ফোন দেখবো না, ফোন দেখে ভাত খাবো, আসো ফোন দেখে ভাত খাবো। এ রুগী টুগি আছে না ওই পাশে? তো অভাব নাই, তা আমি আর কি আরো। এ বাসায় দে, নিচে বাসায় দে। আরে আল্লাহ, আমার সওয়ালটা আটটা করলো। বলো না সাবধান। এ ভিতরে।